যে কোনো নোনা মাছ হাতে মেখে রান্না করলে তার স্বাদ অতুলনীয়। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তার জন্য আমি এখানে কিছুটা, এটা ফ্যাসা মাছ বলে, যেহেতু আমি জানি না সঠিক, এই মাছগুলো আমি নিয়ে নিয়েছি আর খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর তার মধ্যে এরকম একটা মাছ ছিল, এই মাছটার নাম যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমার কিন্তু এই মাছটার নাম জানা নেই। তো মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একদম, দেখতেই পাচ্ছ কালারটা একদম চকচক করছে। তারপর যেটার মধ্যে রান্না করব সেই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ঝালের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর এই হাতে মাখা তরকারির স্বাদ সত্যিই বলছি একদম অন্যরকম হয়। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হাতের মধ্যে এইভাবে একটু ভেঙে নিয়ে দিয়ে দেবো। তারপর দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। এটা আমি আমার আন্দাজ মতো, মানে মাছের আন্দাজ মতো মশলাগুলো দিচ্ছি, তোমরা তোমাদের আন্দাজ মতো দিয়ে দেবে। তারপর সর্ষে বেটে রেখেছিলাম, সেটা একটু পানি দিয়ে গুলিয়ে নিয়ে উপর থেকে শুধু পানিটাই দিয়ে দিলাম। আর উপরে তলার মধ্যে দেখো কতটা এরকম মানে খোসা, এগুলো খেলে কিন্তু পেটে ব্যথা হয়, তো আমি এইভাবে ছেঁকে দিই। তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করবে, ভীষণ কাজে দেবে। তারপর উপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা সয়াবিন তেল। তারপর এই হচ্ছে আসল মজা, হাত দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নেব যাতে করে মাছের মধ্যে সমস্ত মশলাগুলো খুব সুন্দরভাবে লেগে যায়। তো আমি এইভাবে হাত দিয়ে মশলাগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার গ্যাস ধরিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য। কয়েক মিনিট পর তোমাদের আমি ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি একটু হালকা হাতে নেড়ে দেবো। এই মাছগুলো কিন্তু একটু হালকা হাতে নেড়ে দিতে হবে। আর এমনি নোনা মাছ ভীষণ খেতে ভালো লাগে। আর যদি এরকম হাতে মাখা তরকারি হয়, তোমরা কোন কোন বন্ধুরা নোনা মাছ এরকম হাতে মেখে খাও অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর কোন কোন বন্ধুরা এখনও খাওনি অবশ্যই এই রেসিপিটা থেকে একবার ট্রাই করো, ভীষণ খেতে ভালো লাগে। তো তারপর উপর থেকে বেশ কিছুটা টমেটো আমি এইভাবে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একদম গ্যাসটা মিডিয়াম করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে টমেটো একটু নরম হয়ে যায়। আর আমি এখানে বেশ কিছুটা পরিমাণে টমেটো দিয়েছিলাম। এরকম হাতে মাখার এই টমেটো দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। তারপর বেশ কিছুক্ষণ পর, মানে কয়েক মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। দেখতেই পাচ্ছ টমেটোগুলো অনেকটা গলে গেছে আর টমেটো থেকে অনেকটা পানি বেরিয়েছে। তো আমি এখানে ওই হাতে মানে হাত যখন হাতে করে মেখেছিলাম তখনই একদম সামান্য একটু পানি দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি পানি দিইনি। তো এই টমেটো থেকে পানি বেরিয়েছে, আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম। তারপর উপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা ধনিয়া পাতা। যেহেতু এটা আমি এর শীতের সিজন, একটু ধনিয়া পাতা দিলে বা টমেটো দিলে খেতে ভালো লাগে। তো তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে বেশ কিছুক্ষণ পর তোমাদেরকে আমি দেখাবো।
তো দেখতেই পারছো কতটা সুন্দর। এবার আমি হালকা হাতে আর একটু নেড়ে দেব। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানা জানাতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও, আর অবশ্যই লাইক আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন হলো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এরকম চচ্চড়ি মতো করে রাখলেই খেতে ভালো লাগে। তো তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, আর ফাইনাল লুকটা তোমাদের কিছুক্ষণ পর দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লোভনীয় হয়েছে, গরম ভাতে হলে জাস্ট জমে যাবে। তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে কমেন্টে আমাকে জানিও কেমন হলো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।